গতকালই আমরা দেখেছিলাম ধর্মতলা বাসস্ট্যান্ড থেকে 120 রাউন্ড কার্তুজ উদ্ধার হয়েছে। কেতুগ্রামের বাসিন্দা রামকৃষ্ণ মাঝিকে গ্রেফতারও করা হয়েছে। কিন্তু যে প্রশ্ন নিয়ে এখনো ধোঁয়াশা রয়েছে, কোথায় যাচ্ছিল ওই কার্তুজগুলো, কোথা থেকেই বা রামকৃষ্ণ মাঝির কাছে ওই কার্তুজগুলো এলো, সেই প্রশ্ন নিয়ে কিন্তু এখনো ধোঁয়াশা রয়েছে। সরাসরি কথা বলবো, আবির দত্ত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। আবির,
দেখো, আজকে পাবলিক প্রসিকিউটর বা সরকারের তরফ থেকে যে আইনজীবী ছিলেন, অর্থাৎ পুলিশকে যিনি রিপ্রেজেন্ট করছিলেন আদালতে, সেই আইনজীবীর তরফ থেকে কিন্তু স্পষ্টত আদালতে যেটা জানানো হলো যে রাজ্য এবং রাজ্যের বাইরে বড় সড় চক্র সক্রিয় রয়েছে। গতকাল ধর্মতলা বাসস্ট্যান্ড থেকে যে 120টি গুলি উদ্ধার হয়েছে এবং সেখানে যে এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে, রামকৃষ্ণ মাঝি তার নাম, সে কেতুগ্রামের বাসিন্দা। যেটা শুরু থেকে এসটিএফ সূত্র থেকে জানা যাচ্ছিল যে হলদিয়া বা তার আশেপাশে অঞ্চল থেকে সে নিয়ে আসছিল এবং এই যে এত সংখ্যায় গুলি নিয়ে সে এসেছিল, মূলত এখনো পর্যন্ত বেশ কয়েকজনের নাম তাকে জেরা করে জানতে পেরেছেন তদন্তকারীরা, যেটা আদালতেও তারা জানালেন। এবং তাদের বক্তব্য বড়সড় চক্র রয়েছে এবং সেটা শুধু পশ্চিমবঙ্গে নয়, পশ্চিমবঙ্গের বাইরেও অন্য স্টেটেও। এবং তার সঙ্গে তাদের এটাও বক্তব্য যে পশ্চিমবঙ্গে এসে এই বিশেষ করে কলকাতায় কিন্তু মূলত এই গুলিগুলো হস্তান্তরিত করার তাদের পরিকল্পনা তার ছিল, কিন্তু যাদের কাছে এই হস্তান্তরিত করার পরিকল্পনা ছিল তাদের বিষয় নিয়ে তথ্য সংগ্রহের প্রক্রিয়া চালানো হচ্ছে এসটিএফ এর তরফ থেকে। যদিও অভিযুক্তের তরফের আইনজীবীর তরফ থেকে যেটা জানানো হলো যে সে ডেলিভারি বয় হিসেবে কাজ করেছে। এসটিএফ সূত্র থেকে যেটা জানা যাচ্ছে যে এত সংখ্যায় গুলি সে একেবারে জেনে শুনেই সে নিয়ে আসছিল, লুকিয়ে নিয়ে আসছিল কাপড় জামার মাধ্যমে, লুকিয়ে ব্যাগের মধ্যে। এবং তার সাথে এই যে এত সংখ্যায় গুলি যাদের কাছে পৌঁছে দেওয়ার পরিকল্পনা ছিল, ব্যবসায়িক স্বার্থেই সে নিয়ে এসেছিল, অর্থাৎ মুনাফা রেখে যাদেরকে পৌঁছে দেওয়া হচ্ছিল তারা বিভিন্ন জায়গায় বিক্রি করতো বা করার একটা পরিকল্পনা ছিল, সেই বিষয়টাও বেশ কিছু তথ্য পাওয়া গেছে যেটা ইতিমধ্যে ভেরিফিকেশন করা হচ্ছে। অর্থাৎ বিষয়টা খুবই স্পষ্ট যে এত সংখ্যায় গুলি কলকাতায় নিয়ে এসে কারোর হাতে দিয়ে সেটা বিভিন্ন লোকের বা যারা এই গুলি চাইছিল তাদের কাছে হাতে পৌঁছে দেওয়া মোটা টাকার বিনিময়ে। এই পুরো যে চক্রটা রয়েছে সেই চক্রে একজনকে এখনো পর্যন্ত ধরা গেছে, বাকিরা কোথায় তাদের খোঁজ চালানো হচ্ছে বলে এসটিএফ সূত্রে খবর।
ধন্যবাদ আবির।
সাহেবের কথা হচ্ছে উনি এটা বড় র্যাকেট আছে, বড় চক্র আছে, তো ওনার অল ওভার ওয়েস্ট বেঙ্গলের ব্যাপার আছে। উনি হ্যাঁ অল ওভার ওয়েস্ট বেঙ্গলের কথা বলছেন। আর উনি বলছেন যে অনেক বড় র্যাকেট আছে এবং অনেকজন পার্সনস ইনক্লুডেড আছে। তো ওনার 7/6 এর ডেট দিয়েছিল, পিসি প্রে করেছিল 7/6, কিন্তু আমরা প্রে করেছিলাম শর্টার পিসি, because আমাদের যে অ্যাকিউজ পারসন আছে, he is just a delivery boy. ও হয়তো জিনিসগুলো কালেক্ট করেছে, কালেক্ট করে অন্য কোনো আদার সাইডকে দিতে যাচ্ছিল, বা maybe he didn't know any knowledge ছিল না ওর হয়তো যে জিনিসটা কি আছে, কতটা গ্রুসাম জিনিস আছে। এটা এখনো ইনভেস্টিগেশন চলছে। আজকে ফার্স্ট ডেট আছে, কালকে অ্যারেস্ট হয়েছে, আজকে ফার্স্ট ডেট আছে। এটা আপনার ইনিশিয়াল ইনভেস্টিগেশন চলুক, তারপরে দেখা যাবে। আমাদের প্রে ছিল যে শর্টার পিসি প্রে করেছি, ইভেন কি আমাদের লার্নেড কোর্ট এটা মেনে হচ্ছে, ইভেন 4th জুনে ডেট দিয়েছে। 7 জুনে ওরা চেয়েছিল পুলিশ, 4th জুনে ডেট দিয়েছে।
ধর্মতলায় পুলিশের জালে কেতুগ্রামের রামকৃষ্ণ মাঝি। বাজেয়াপ্ত 100টি 8mm পিস্তলের কার্তুজ, বাজেয়াপ্ত 20টি 7.65 mm পিস্তলের কার্তুজ। রামকৃষ্ণ মাঝির রাজনৈতিক পরিচয় নিয়ে তৃণমূল এবং বিজেপির মধ্যে তরজা। বিজেপি করত টাকার লোভেই কার্তুজ সরবরাহ, এমনই দাবি রামকৃষ্ণের স্ত্রী। আর কেতুগ্রামে বিজেপির 46 নম্বর এসসি মোর্চার সভাপতি রামকৃষ্ণ মাঝি, দাবি কেতুগ্রামের তৃণমূল বিধায়কের। রামকৃষ্ণের গাড়ি ব্যবহার করা হতো, সেই কারণেই বিজেপির মিছিলে হাঁটতো, পাল্টা দাবি গেরুয়া শিবিরের।